Jagannath devar 56 ভোগের মধ্যে একটি বিশেষ ভোগ হলো কণিকা ভোগ বা সুগন্ধি ভাত। রথযাত্রা সহ বিভিন্ন উৎসবে জগন্নাথ দেবকে এই ভোগ নিবেদন করা হয়। রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের এই বিশেষ ভোগ কণিকা বা সুগন্ধি ভাত তৈরির চেষ্টা করেছি আজ আমি আমার রান্নাঘরে। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, প্রিয়পর্ণার হেসেল ঘরে সমস্ত বন্ধুদের রথযাত্রার আগাম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রান্না। প্রথমেই আমি এখানে এই বাটির 1.5 বাটি পরিমাণ চাল নিয়ে নিচ্ছি। এখানে আমি বাসমতি চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারেন। চালটাকে প্রথমে খুব ভালো করে 2 থেকে 3 বার আমি ধুয়ে নিয়েছি। দেখুন, ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে 10 মিনিট জলে ভেজা অবস্থায় রেখে দেব। তারপর একটা ছাঁকুনিতে খুব ভালো করে ছেঁকে জল ঝরিয়ে নেব। এবার কড়াতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। ঘি গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, কয়েক টুকরো এলাচ, ডালচিনি, একটা দিয়েছি স্টার আর দিয়েছি লবঙ্গ। এইগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না একটা সুন্দর স্মেল বেরো হচ্ছে। এরপর যে চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দেব। চালটাকে ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। চালটা যত ভালো করে ভেজে নেবেন ওদিকে ভাতটা ততটাই ঝরঝরে হবে। তাই চেষ্টা করবেন যে চালটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার। চাল এখানে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে রাখা কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটাও খুব ভালো করে চালের সাথে নাড়াচাড়া করে নেব যাতে এগুলো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। এখন আমি এক টুকরো আদা নিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণে গ্রেট করে দিয়ে দেব, বেশি দেব না, অল্প পরিমাণে গ্রেট করে দিয়ে দেব। এখানে আপনারা আদার পেস্ট দিতে পারেন, আমি এখানে আদাটা গ্রেট করে দিলাম। আর অল্প পরিমাণে দিয়ে দেব জায়ফল। জায়ফলটাকেও এখানে আমি গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো দিয়ে দিতে পারেন, গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিতে পারেন। এখন আবারও সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব এর মধ্যে 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এখানে চালটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সময় নিয়ে আমি এটা ভেজেছি। আর একটু ভাজা ভাজা এরকম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে এই বাটির পরিমাণ 3 বাটি জল। আমি এখানে 1.5 বাটি পরিমাণ চাল নিয়েছিলাম, তাই আমি এর ডবল জল দিয়ে দিলাম। এখানে 3 বাটি পরিমাণে জল দিয়ে দিলাম।
এই অবস্থায় এটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। 5 মিনিট পর দেখুন জলটা কতটা টেনে নিয়েছে আর ভাতগুলোও কতটা লম্বা লম্বা হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে দেব। খুব সাবধানে নাড়াচড়া করবেন, নইলে ভাতগুলো ভেঙে যেতে পারে। এদিক ওদিক একটু নাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আখের গুড়। এখানে বলে রাখি, এখানে আমি অল্প একটু সিন্দুক নুন দিয়েছিলাম, ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে সেই জন্যে আর দেখাতে পারিনি, তাই আপনারা একটু সামান্য একটু লবণ দিয়ে দেবেন। গুড়টা ভাতের সাথে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না হতে দেব। গুড় থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে, আর এই জলটা যতক্ষণ না টেনে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ভাতটা আমাদের রান্না করতে হবে। আর খুন্তি খুব সাবধানেই নাড়াচাড়া করতে হবে যাতে ভাত না ভেঙে যায়। এখন দেখে বোঝাই যাচ্ছে জলটা অনেকটাই টেনে নিয়েছে। আর সবার শেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে ঘি। এবার আমি এটা 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমি প্রভুকে এটা ভোগ হিসাবে দেব। পুরীর জগন্নাথ দেবের যে অলৌকিক রান্নাঘরে যে রান্না হয় সেই রান্নার টেস্ট আমার মনে হয় কেউ আনতে পারবে না। আমি আমার মতন করে চেষ্টা করেছি। আমি বলবো এটাই যে আপনারা বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখুন, আপনারা নিজেরাও প্রসাদ করে এটা খান, জগন্নাথ দেবকেও এটা দিন, আমার মনে হয় এটা ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি খুব ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো আজকের মতো আসি, টাটা।